সহপাঠী বা বন্ধুদের সঙ্গে নিজেকে বারবার তুলনা করতে করতে ক্লান্ত? এটা এখনই রিলিজ করো EFT tapping এর মাধ্যমে। আমার সঙ্গে ট্যাপ করো, হাতের পাশে ট্যাপ করো। যদিও আমি নিজেকে বারবার আমার সহপাঠী বা বন্ধুদের সঙ্গে তুলনা করি, তবুও আমি নিজেকে সম্পূর্ণভাবে ভালোবাসি এবং গ্রহণ করি। যদিও এই তুলনা আমাকে আমার মূল্য ও অগ্রগতি নিয়ে সন্দেহে ফেলে, তবুও আমি নিজের প্রতি দয়ালু ও কোমল হতে বেছে নিচ্ছি। যদিও অন্যদের দিকে তাকালে আমার মনে হয় আমি পিছিয়ে পড়ছি, তবুও আমি আমার নিজের যাত্রা ও সময়ের ওপর ভরসা করতে প্রস্তুত। আইব্রো, আমি তুলনা করার অভ্যাস ছেড়ে দিচ্ছি। চোখের পাশে আমি নিজেকে অন্যদের সাথে তুলনা করতে চাই না। চোখের নিচে আমার যাত্রা অন্যদের থেকে আলাদা এবং মূল্যবান। নাকের নিচে অন্যের সাফল্য আমার মূল্য কমায় না। চিন, আমি তুলনার বদলে অগ্রগতিকে বেছে নিচ্ছি। কলারবোন, আমি জীবনের নিজের সময়ের ওপর বিশ্বাস রাখছি। আন্ডারআর্ম, আমি আমার নিজের গতিতে এগিয়ে চলছি। মাথার উপরে আমি যেমন আছি ঠিক তেমনই যথেষ্ট। এরপর আমরা একটা করব দ্বিতীয় রাউন্ড। আবার আইব্রো, আমি আমার নিজের পথে এগিয়ে যাচ্ছি। চোখের পাশে আমি আমার ছোট ছোট সাফল্যগুলোকে উদযাপন করি। চোখের নিচে আমি কত দূর এসেছি তা আমি সম্মান করি। নাকের নিচে আমি প্রতিদিন শিখছি ও বিকশিত হচ্ছি। চিন, আমি নিজেকে চাপ ছাড়াই বেড়ে উঠতে দিচ্ছি। কলারবোন, আমি নিজের প্রতি দয়ালু হতে বেছে নিচ্ছি। আন্ডারআর্ম, নিজের মতো হওয়া আমার জন্য নিরাপদ। মাথার উপরে আমি জীবনের প্রক্রিয়ার উপর বিশ্বাস রাখি। একটা গভীর শ্বাস নাও, ধীরে ধীরে শ্বাস ছেড়ে দাও। এখন তোমার শরীর ও মনের অনুভূতিগুলোকে লক্ষ্য করো। মন শান্ত করতে এবং আত্মবিশ্বাস গড়ে তুলতে আরও EFT tapping এর জন্য আমাকে ফলো করো। ধন্যবাদ।